দিদাবাড়ির পুজোর দিন ছিল রাত্রিবেলা বোনের জন্মদিন। তো পুজোর শেষে রাত্রিবেলা বোনের বার্থডেটাও সেলিব্রেশন করে নিলাম। তো দেখো এখানে কেক নিয়ে আসা হয়েছে, আর এই যে প্রদীপের থালাগুলো সব ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়ে এসছে বোন। তো এবার দেখো আমি দেখো ওইটা মোমবাতিটা ধরিয়ে দিচ্ছি, মোমবাতি না এটাকে কী বলে যাই হোক, এটাকে ধরে দিলাম। এবার এই যে হলো বার্থডে গার্ল, এবার কেক কাটিং করছে আর সবাই হ্যাপি বার্থডে উইশ করছে, হ্যাপি বার্থডে বলছে সবাই। তো এবার দেখো ক্যামেরাটা আমার বোন ধরেছিল, তো আমি এবার ধরে নিলাম। তো দেখো প্রথমে মাকে খাইয়ে দিল কেক, এবার যাচ্ছে ওই যে মামা বসে আছে, কারণ তোমরা জানো যে দিদাবাড়িতে পুজো হলো। তো পুজোর পরে যে সবাই বাড়ির যারা বাকি আছে তারা খাওয়ার জন্য বসে আছে, তো মামা ওখানে বসে আছে আর এদিকে কেকটা কাটছে। তো দেখো সবাইকে এক এক করে কেকগুলো খাইয়ে দিচ্ছে। এই যে আমার ভাইকে বলছে যে তুমি জুস দাওনি আমাকে, তো তোমাকেও দিব না, তো সেই বলে একটু খ্যাপালো, খ্যাপানোর পরে কেকটা খাইয়ে দিল সব ভাই বোনদের। দেখো ওই যে পুচকিটা খাবে, পুচকিটাকে দিয়ে দিল। এবার দেখো এক এক করে সব পুচকো পুচকিগুলোকে দিচ্ছে। তা আমি বললাম যে সবাইকে দে আগে। দেখো বুনু এখানে কেক খাচ্ছে কিরম করে দেখেছো, আর একে বলছে একটু আ করে খা, বড় করে আ কর। তো এদিকে খাওয়া খাই হচ্ছে, আর ওই যে বার্থডে গার্ল টাটা করে দিল।